হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। দিনটা ছিল 29শে সেপ্টেম্বর, ঘড়িতে তখন প্রায় ওই বাজে 8:30। আমরা হোটেলের সামনে দাঁড়িয়ে থেকে এখানে ড্রাইভারের জন্য ওয়েট করছিলাম আর শেষবারের মতো লেকটাকে ভালোভাবে মন ভরে দেখে নিচ্ছিলাম, কারণ আর তো দেখা হবে না। আর আজকে আমরা যাব রানীক্ষেতে, রানীক্ষেতের কিছু সাইট সিন করব আর নাইট স্টে করব কৌশানীতে। তো চলো, ড্রাইভার দাদা এখানে চলে এসেছে, আমরাও গাড়িতে উঠে পড়েছি। তাহলে ভিডিওটা এবার শুরু করা যাক। সেদিন ওয়েদারটা না দারুণ ছিল, ঝলমলে আকাশ, এত ভালো লাগছিল মনটা। তো প্রথমে আমরা ব্রেকফাস্টের জন্য একটা ছোট রেস্টুরেন্ট টাইপের দোকানে চলে গেছিলাম, ওখানে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কারণ সারাদিন সাইট সিন করার পর লাঞ্চের আর সময় হবে কিনা জানি না, আর রাতে গিয়ে সেই কৌশানীতে পৌঁছাবো। তো ব্রেকফাস্ট সেরেই আমরা প্রথমে যে সাইট সিনটা করেছিলাম, এটা একটা ঝুলা পুল টাইপের ছিল। আমি যাওয়ার সময় ভিডিও করিনি, আসার ভিডিওটা করছি। দেখো, ওই যে ছোট বাচ্চা মেয়েটাকে দেখছো, ওই রাস্তাটা ধরে নিচের দিকে ওখানে তোমাকে নামতে হবে। নামার সময় একটু রিক্সি, সাবধানে নামলে নামতে পারবে। আর এই যে এটা দেখার আছে, এখানে ছোট্ট একটা নদী বয়ে যাচ্ছে, পাথর ছিল, জলটা বেশ ঠান্ডা ছিল। তারপর আমরা চলে গেছিলাম রানীক্ষেত আর্মি মিউজিয়াম দেখতে। তো প্রাকৃতিক সৌন্দর্যের জন্য রানীক্ষেত যেমন বিখ্যাত, কিন্তু তার সাথে কুমায়ুন রিজিয়নের সব থেকে বড় বেস ক্যাম্প কিন্তু এই রানীক্ষেতে রয়েছে। এটা ওদের বাইরের এন্ট্রি একটা জায়গা, এখানে সমস্ত কামান সুন্দর করে সাজানো আছে। তো এখানে কনস্ট্রাকশনে কিছুদিন ধরে হয়তো কাজও চলছিল। তো তারপর আমরা এখানে ঢুকলাম। তো এখানে না ভিডিও ক্যামেরা মানে অ্যালাউ, বাট ওরা যখন বলবে যে ক্যামেরা বের করে কিছু ছবি তুলুন, তখন ওদের পারমিশনে আমরা তুলতে পারবো। তো বাইরে তো ভিডিও করছিলাম, তারপরে যখন এন্ট্রি গেটে ঢুকলাম তখন ওরা বলছিল ক্যামেরা বন্ধ করো। তো এখানে এন্ট্রি ফিস রয়েছে, এই মুহূর্তে আমার না মনে পড়ছিল না কত, তো ওই 75 মতোই মনে হবে। আর এখানে টিউসডেতে অফ থাকে, আর সামার উইন্টারে এদের টাইম আলাদা। তো তারপর আমরা এখানে ঢুকলাম। তো ইনি আমাদেরকে মানে এই যে ভদ্রলোক যাকে তোমরা দেখলে, ইনি হয়তো এই সংস্থার সাথে যুক্ত, ইনি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন যে এখানে পুরনো অস্ত্র, টেলিফোন, পোশাক, বন্দুক, কখন কখন যুদ্ধ হয়েছিল, কাদের সাথে কিভাবে যুদ্ধ হয়েছিল, এগুলোই তিনি আমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছিলেন। তারপরে বললেন এবার আপনারা একটু ক্যামেরা অন করে ছবি তুলে নিতে পারবেন। তো আমাদের বেশ ভালো লাগলো, প্রচণ্ড পরিষ্কার, খুবই সুন্দর ছিল জায়গাটা। তারপর আমরা চলে গেছিলাম রানীক্ষেতের সব থেকে সুন্দর একটা জায়গা, সেটা হলো গলফ কোর্স মাঠ। মাঠটা ঢুকেছিলাম, খুবই ভালো লেগেছিল আমার। এই পুরো মাঠটা দেখে না কাশ্মীরের বাইসারান ভ্যালির কথা মনে পড়লো। চারিদিকটা পুরো পাইন গাছে ঘেরা আর মাঠটা পুরো সবুজ। হ্যাঁ, চারিদিকে একটু গরুও ঘুরছিল, ওদের পটি টটিও ছিল। তো আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে তুমি এই পটির মধ্যে বসে পড়লে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি দারুণ মজা করেছি। তবে ওখানে এন্ট্রি গেটে মানে যখন তোমরা ঢুকবে তখন বাইরে একজন লেডি পুলিশ ছিল, ওখানে একটা খাতা পেন ছিল, ওখানে তোমার নাম আর ফোন নাম্বারটা সিগনেচার করতে হবে। আর আমরা যে সময় গেছিলাম তখন প্রায় ওই 2টো বাজে। তারপরে দেখছিলাম হুইসেল দিচ্ছিল। আমার মনে হয় 2টো অবধি হয়তো মাঠে ঘোরার টাইম। তো ভাগ্যিস আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম বলে মাঠটা ভিজিট করতে পারলাম। তারপর ওখানে কাছেই একটা মা কালী দুর্গা মন্দির ছিল। এই যে দেখলে অনেকটা খাড়ায়, অনেকটা উঁচুতে উঠতে হবে। এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, শুধু আমি তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিলাম যে কতটা উঁচুতে উঠে গিয়ে মন্দিরটায় যেতে হবে। তারপর ওখানে গিয়ে ভালো করে পুজো দিয়েছিলাম, সব ছিল ওখানে মন্দিরটায়। আর পণ্ডিতজিও ভীষণ ভালো, উনি আমাদেরকে জিজ্ঞেসও করছিলেন আমরা কোথা থেকে এসেছি। তারপর আমাদের সমস্ত সাইট সিন সেরে আমরা লাঞ্চ করে চলে এলাম আমরা এবার কৌশানীতে। এটা ছিল আমাদের কৌশানীর হোটেল। কৌশানীতে আমরা যে হোটেলটায় ছিলাম তার নাম হচ্ছে কৌশানী রেসিডেন্সি। আমার ভীষণ পার্সোনালি ভালো লেগেছিল। তোমাদের যদি রুমটা দেখার পর ভালো লাগে আমাকে কমেন্টে জানিও, আমি ওদের কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে শেয়ার করে দেবো। তো প্রথমে আমাদেরকে রুম দিয়েছিল আমাদেরকে সেকেন্ড ফ্লোরে, ওদের ফার্স্ট ফ্লোরেও রুম আছে। ফার্স্ট ফ্লোরের রুমগুলোর সাথে ওদের এক সাইডে কিচেন আছে। আমরা সেকেন্ড ফ্লোরটা নিয়েছিলাম, সেকেন্ড ফ্লোরে দুটো রুম দিয়েছিল, তো আমি এই রুমটা চুজ করেছিলাম। প্রত্যেকটা রুমের ক্যাপাসিটি সেম। তো চলো রুম টুরটা প্রথমে দিয়ে নিই। প্রথমে দেখলে বড় বড় জানালা, তোমরা এখান থেকে হিমালয় ভিউ পয়েন্ট দেখতে পারবে। তারপর ছিল একটা কিং সাইড বেড, বেডটা বেশ বড়, রুমটাও কিন্তু বেশ বড় ছিল। দুটো চেয়ার ছিল, একটা খাবারের জন্য টি টেবিল, আর এখানে একটা বড় মিরর ছিল যেটা আমার সব থেকে খুব পছন্দ হয়েছিল। আর এখানে ছিল একটা ছোট ওয়ার্ড্রপ, এখানে তোমরা তোমাদের জামা লাগেজ রাখতে পারবে। তারপর চলে এলাম ওয়াশরুমে। এখানে কোমোড, একটা বেসিন, একটা ছোট মিরর, আর এখানে গিজার রয়েছে, সবসময় গরম জল পাবে তোমরা। বাইরে সুইচ রয়েছে গিজারে। আর এই যে দেখো পুরো রুমটা, আমার তো রুমটা ভীষণ ভালো লেগেছিল। আর হ্যাঁ, প্রত্যেকটা রুমে মেনু কার্ড আছে, তোমাদের যা যা দরকার ফোন করলেই ওরা তোমাদেরকে রুমে দিয়ে যাবে। আর খাবারটাও ওরা তোমাদেরকে চাইলে তোমাদেরকে রুমে দিয়ে যাবে। ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে। থেকে বেরিয়ে এটা ছিল আমার ব্যালকনি। ব্যালকনি থেকে ওই যে দূরে দেখছো সবাই দাঁড়িয়ে রয়েছে, অনেক গাড়ি রয়েছে, ওটা হচ্ছে গান্ধী আশ্রম। তারপর আমরা লাগেজ রেখে গান্ধী আশ্রমে চলে গেলাম। এখানে এন্ট্রি ফিস রয়েছে। গান্ধী আশ্রমটা না বেশ সুন্দর, এখান থেকেও তুমি হিমালয় ভিউ পয়েন্ট দেখতে পারবে, আর আমাদের রুমগুলো থেকেও দেখা যাবে। আর এখানকার সমস্ত হোটেলের রুমগুলোই প্রায় ওইভাবেই করা। এটা এন্ট্রি গেট, এখানে এন্ট্রি ফিস রয়েছে। বিকেলবেলা নিয়েছিল, বাট পরের দিন সকালে যখন আমরা আবার এসেছিলাম তখন আর কোনো লোক ছিল না। চারিদিকটা ফুলে ভরা, খুবই সুন্দর জায়গাটা। আর হ্যাঁ, গান্ধী আশ্রমে যখন আমরা ঢুকলাম তখন আমরা সেখানে জানতে পারলাম, ওই যে দেখো দূরে ওখানে অনেক লোক দাঁড়িয়ে রয়েছে। আমার হাজবেন্ডও গেছিলো একটু শোনার জন্য। তো এই যে ছোট ছোট ঘরগুলো দেখছো, এখানেও থাকা যায়, তার জন্য তোমাকে আগে থেকে বুকিং করতে হবে। আর এখানে ভাড়াও কম। আমার হাজবেন্ড গিয়ে ওই ভদ্রলোকের কাছ থেকে একটা কার্ড নিয়ে নিয়েছিল যে আমরা যদি পরের বার আসি তো এখানে থাকার আগে থেকে বুকিং করব। আর দেখো এদিকে গোলাপগুলো, কি সুন্দর সাদা গোলাপগুলো। আর এই কৌশানী রানীক্ষেতে যেতে যেতে প্রচুর এরকম সাদা গোলাপ দেখেছি, আমার তো দারুণ লাগছিল, সত্যি বলছি ভীষণ ভালো। আর তোমরা চাইলে এই কৌশানী রেসিডেন্সিতে থাকতে পারো, আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। তারপর আমরা সন্ধেবেলা অর্ডার করেছিলাম কফি আর কিছু স্ন্যাক্স। তারপর সেই খেয়ে একটু টিভি দেখছিলাম, ঘরে টিভিও ছিল। রাতের দিকে বেশ ঠান্ডা ছিল, তাই আমরা ডিনারে অর্ডার করেছিলাম কুমায়ন চালের fried rice, chicken, butter paneer আর রুটি। এই খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, বেশ টায়ার্ড ছিলাম।
কাল সকালে আমাদের রওনা দিতে হবে মুন্সিয়ারির জন্য, সেই ভিডিওটা আমি পরের ব্লগে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানিও যে রানীক্ষেতের ভিডিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।